মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের গুরুত্ব এবং কর্মবিরতিতে স্বাস্থ্যখাতে ভয়াবহ ভোগান্তি। চিকিৎসা শুধু ডাক্তার নার্সে সীমাবদ্ধ নয়। একটি হাসপাতালের প্রতিটি সার্ভিস সচল রাখতে মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টদের ভূমিকা অপরিহার্য। আর ঠিক এই মুহূর্তে তারা কর্মবিরতিতে। সারা বাংলাদেশে হাজার হাজার রোগী প্রতিদিন নির্ভর করেন রক্ত, ইউরিন, বায়োকেমিক্যাল, মাইক্রোবায়োলজি, ডেন্টাল সেবা, radiotherapy, physiotherapy, X ray, C T scan, M R I, mammogram এসব পরীক্ষার উপর। কারণ সঠিক রিপোর্ট ছাড়া সঠিক রোগ নির্ণয় সম্ভব নয়। কিন্তু আজ ল্যাবরেটরিগুলো নীরব, টেস্ট বন্ধ। কর্মবিরতিতে ব্লাড ব্যাংকে রক্তদান কর্মসূচি বন্ধ, জরুরি অপারেশন রক্তের অভাবে বন্ধ। রোগীরা ঘণ্টার পর ঘণ্টা দাঁড়িয়ে থেকেও পাচ্ছেন না জরুরি রিপোর্ট। ফার্মাসিস্টরা হাসপাতালের জীবনরেখা। তাদের হাতেই থাকে জরুরি ঔষধ, ইনজেকশন, স্যালাইন, কেমোথেরাপি, অপারেশনের মেডিকেশন, সবকিছুর নিরাপদ ব্যবস্থাপনা। তাদের অনুপস্থিতিতে হাসপাতালের ভেতরে দেখা দিয়েছে ওষুধের বিশৃঙ্খলা এবং ঘাটতি। রোগীর পরিবারের কান্না। যে রোগীটির আজ রিপোর্ট প্রয়োজন ছিল চিকিৎসার সিদ্ধান্ত নেওয়ার জন্য, যে মা তার শিশুকে নিয়ে সকাল থেকে অপেক্ষা করছেন, যে বৃদ্ধ লোকটিকে ডায়ালাইসিসের আগে টেস্ট দরকার, যে রোগীটির অপারেশনের তারিখ ছিল, সকলেই আজ অনিশ্চয়তায়। একটি আটকে যাওয়া পরীক্ষার রিপোর্ট কখনো কখনো জীবন মৃত্যুর ফারাক তৈরি করে। মেডিকেল টেকনোলজিস্টরা না থাকলে স্বাস্থ্য ব্যবস্থা যেভাবে থেমে যায়। রোগ নির্ণয় বন্ধ, অপারেশনের প্রিটেস্ট বন্ধ, dengue, typhoid, kidney, liver test বন্ধ, হাসপাতালের ডকুমেন্টেশন ও ল্যাব মেইনটেন্যান্স বন্ধ। ফার্মাসিস্টরা না থাকলে ওষুধ বিতরণ ব্যাহত, অপারেশন থিয়েটারের প্রস্তুতি ঝুঁকিপূর্ণ, ড্রাগ স্টোরে বিশৃঙ্খলা, জটিল রোগীর সেফটি হুমকির মুখে। কর্মবিরতি মানে শুধু কর্মবন্ধ নয়, এটা পুরো স্বাস্থ্য ব্যবস্থার স্পাইন এক মুহূর্তে থমকে যাওয়া। মানবিক দৃষ্টিকোণ, রোগীর অসহায়তা। কেউ স্বেচ্ছায় এমন আন্দোলনে যায় না। দীর্ঘদিনের অবহেলা, বেতন বৈষম্য ও গ্রেড সমস্যার কারণে তারা আন্দোলনে বাধ্য হয়েছেন। কিন্তু সবচেয়ে বেশি ভুগছেন সাধারণ মানুষ, যারা প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত হাসপাতালে ছুটছেন, কিন্তু পাচ্ছেন না সেবা। স্বাস্থ্যখাত একটি বিশাল দলগত কাঠামো। এখানে একজনের কাজ আরেকজনকে পরিপূর্ণ করে। Medical technologist, pharmacist, nurse, midwife, doctor সবাই মিলেই স্বাস্থ্যসেবা। তাদের ন্যায্য দাবি সমাধান হওয়া মানে রোগীর ভোগান্তি কমা, স্বাস্থ্য ব্যবস্থা টিকে থাকা। সবার প্রতি আহ্বান, দ্রুত মেডিকেল টেকনোলজিস্ট ফার্মাসিস্টদের দশম গ্রেডের প্রজ্ঞাপন দিয়ে স্বাস্থ্যসেবায় স্বাভাবিকতা ফিরে আনুন।